Hello friends, welcome to my channel Swader Bhojan official. আশা করি আপনারা ভালো আছেন। Sunday Special Lunch হিসেবে আজকের রেসিপি আমি শেয়ার করছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের। আমার চ্যানেলের নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নতুন নতুন রান্নার রেসিপি দেখবার জন্য পাশে থাকা বেল অল অবশ্যই প্রেস করবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। পুরো ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। এই ধরনের রান্না যে কোনো দিন আপনারা বানিয়ে নিতে পারেন। আলু আর পেঁপেটাকে প্রথমে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তারপরে এটাকে ভেজে রেখেছি। রান্নাটা সর্ষের তেলে তৈরি করছি, সেই কারণে ওই তেলের মধ্যেই আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। গরম মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ভেজে নিতে হবে। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সাত আটটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার লাল করে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে ভাজার পর দিয়ে দিচ্ছি আধ কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাও পেঁয়াজ কুচির সাথে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে তিন চার মিনিট ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা বাটা আর তিন টেবিল চামচ রসুন বাটা। একই সাথে পেঁয়াজ, রসুন, আদা খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি মিক্সিং জারেতে দুটো বড় টমেটো আর নটা কাঁচা লঙ্কা একসাথে বেটে নিচ্ছি। টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। আবার ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, টমেটো এবং কাঁচা লঙ্কা খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। প্রয়োজনে ঢাকা দিয়ে এটাকে রান্না করতে হবে। তেল ছেড়ে ছেড়ে আসছে। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ হলুদ গুঁড়ো আর এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আমি সমস্ত রান্নাটা মিডিয়াম টু হাই ফ্লেমে করছি।
ভালো মতো কষানো হয়ে গেছে। মাঝে মাঝে ঢাকা খুলে এইভাবে নাড়িয়ে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা যে যার স্বাদ মতো দিতে হবে। লবণ দেওয়ার পর এইভাবে আবার একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাটন বা পাঁঠার মাংস। এখানে আমি আটশো গ্রাম পাঁঠার মাংস নিয়েছি। মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো যাবে মাংসের টেস্ট কিন্তু তত ভালো হবে। মাঝে মাঝে ঢাকা দিয়ে এইভাবে আমি এইটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মিট মশলা। এক টেবিল চামচ মিট মশলা দিলাম। আবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে ছেড়ে আসছে, মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার ওই মাংসটাকে আমি একটা প্রেসার কুকারে নিয়ে নিলাম। ওপরে দিয়ে দিচ্ছি ভাজা আলু আর পেঁপের টুকরো, তার উপরে দিয়ে দিচ্ছি গরম জল। এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। একটু নাড়াচাড়া করে গরম মশলার গুঁড়োটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে বলে রাখি, আমি এক চামচ চিনি দিয়েছি, সেটা ভিডিওতে দেখানো যায়নি। এইভাবে নাড়াচাড়া করার পর ঢাকাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই করে ছটা সিটি দেওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এবারে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সাদা তেল, আর দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা। তেজপাতাটাকে আর গোটা গরম মশলাটাকে তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। কাঁচা আদার গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি গাজর আর বিনস কুচি। দু তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে আবার ভালো করে সমস্ত সবজিগুলোকে আরও দু মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করার পরে এতে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এক মিনিট এইভাবে নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা রাইস। আমি এখানে বিরিয়ানির জন্য যে রাইস ব্যবহার করা হয় সেই রাইসটাই নিয়েছি। দু কাপ রাইস নিয়েছি। রাইসটাকে আধ ঘন্টা আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম।
রাইসটা দেওয়ার পরে এইভাবে আরও তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে আমি সবজির সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এই কাপের মাপে চার কাপ জল, তার কারণ এই কাপের মাপে আমি দু কাপ চালটা নিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখেছি। এইভাবে আমি সাত আট মিনিট চালটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন একদম ঝরঝরে হয়েছে, রাইসটা পুরোপুরি তৈরি হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ আসছে। পোলাও প্রায় রেডি হয়ে গেছে। আরও দুই মিনিট আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ভেজ পোলাও একদম রেডি হয়ে গেছে। আর এদিকে তৈরি হয়ে গেছে মাংস। আর আজকের রান্নায় রেখেছি টমেটোর চাটনি। আজকের এই লাঞ্চ রেসিপি আপনাদের কেমন লাগলো? আজকের lunch menu veg pulao, mutton masala curry আর টমেটোর চাটনি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের। আমার চ্যানেলটিকে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর পাশে থাকা বেল অল অবশ্যই প্রেস করবেন, যাতে যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে একদিন অবশ্যই আমার এই রেসিপিটা বানিয়ে দেখবেন, কেমন হয়েছে আমাকে জানাবেন। আজ এই পর্যন্ত, আবার নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি চলে আসব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।